নমস্কার নমস্কার। তার চশমাটা আজব লাগে ধরছে। হ্যাঁ এটা ঠিক আছে, সাদা মাটা মানছি। যাই হোক, সবাই সাপোর্ট করো, দেখা হলো, খুব ভালো লাগলো।
ভালো লাগছে, এত ভালোবাসা সবসময় এই শহর থেকে পেয়েছি। ব্যাস, হয়ে গেছে। একটু নিচের দিকে নাও। সবসময় শিলিগুড়ি থেকে পেয়েছি। আর বাংলা কেমন আছো সবাই? আমিও খুব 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 ভালো আছি। তোমাদেরকে দেখার পর আরো ভালো।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো রেডি হয়ে গেছি, তো হালকা করে মেকআপ করে নিয়েছি। তো আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। তো বলেই দিই, তোমরা তো বুঝেই যাবা থাম্বনেল দেখে, তো আগের থেকেই বলে দিই কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে এমপিজি জুয়েলারে। তো ওইখানে আজকে আসবে হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি। তো মোবাইলেও দেখেছিলাম যে আজকে আসবে, তো অতটা আমি ইয়ে করিনি যে যাবো কি যাবো না, অতটা মানে ঠিক ছিল না, যাওয়ার অতটা ইচ্ছা ছিল না। কিন্তু 2 দিন আগে আমাকে ওই জুয়েলার্স থেকে ফোন আসে যে আমাকে ইনভাইট করা হয় ওখানে যাওয়ার জন্য। যেহেতু প্রায় এক বছর আগে আমি ওই জুয়েলার্সে গেছিলাম ফটোশ্যুট করতে, তো আমার নাম্বার ওনাদের মানে শপে আছে, তো ওনাদের কোনো অনুষ্ঠান হলে আমাকে কল করে যেতে বলে। তো যাই হোক, তো আজকেই তো তার জন্য যাচ্ছি। আজকে শিলিগুড়িতে আসছে শুভশ্রী গাঙ্গুলি আর বং মিডিয়াও আসবে, আমি দেখলাম ভিডিওতে। তো যাচ্ছি, তো কোনোদিনও সামনাসামনি তাদেরকে দেখিনি, তো যাচ্ছি আজকে তাদের সাথে দেখা করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তখন বাড়ির থেকে বেরোয় জানি না দেখতে পারবো কি না। তো এখন তো বাজে 4টা, তো বলছিল 4টার সময় আসবে। তো রেডি হয়ে গেছি, এখন আমি আর বাবা যাচ্ছি। তখন বাড়ি থেকে বেরোয় জানি না কখন আসবে, আদৌ দেখতে পারবো কি না, দেখা হবে কি না কিছু জানি না। তো চলো বাড়ি থেকে বেরোই। আমটা আমি ভুলেই যাই, এমপিজি জুয়েলার্সে, তো ওখানেই যাচ্ছি। তো চলো যাই এখন।
তো দেখতেই পারছো এই যে এমপিজি জুয়েলার্স, তো এখানে আজকে হবে প্রোগ্রামটা। তো চলে আসছি আমি, দেখো। তো চলো এখন ভিতরে যাই। তো চলে আসলাম, তো আমাকে ওখান থেকে বললো উপরে যেতে, তো আমি উপরেও চলে আসছি দেখো। আর আস্তে আস্তে সবাই আসছে এক এক করে, মানে যাদেরকে ইনভাইট করা হয়েছিল, তো সবাই আস্তে আস্তে আসছে এক এক করে। তো এখানে ওয়েট করছিলাম আমি। তো তারপর দেখো এখানে দিয়ে দিল আমাকে একটা জলের বোতল, এই যে। তো আর এখানে সবাই ফটো তুলছিল, গল্প করছিল। আর এই যে আমি একটু ভিডিও করে নিলাম। একটা জলের বোতল দিয়েছে, সবাইকেই দিয়েছে। তো আরও কিছু ছিল যেরকম এই যে একটু পরে, তারপরে দিয়ে গেল চা। তো আমি যদিও চা খাই না, তোমরা সবাই জানো, তাও নিলাম, না হলে সবাই কি একটা ভাববে, তার জন্য একটু চা নিলাম। তো দুইবার খেয়ে রেখে দিয়েছি চা, আমি যদিও খাই না, একদম পছন্দ না আমার। তারপরে দেখো এখানকার কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই যে দেখো ইয়াররিংগুলো খুবই সুন্দর ছোট্টর মধ্যে।
তো এই দিদিভাইকে তো সবাই চেনোই, হ্যাঁ।
পিয়ালি, পিয়ালিস ব্লগ।
হ্যাঁ, তো এখানে এসে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো।
আমারও খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো। তোমার ভিডিও দেখি মনে হয় তো তোমাকে আমি চিনি, কিন্তু কোনোদিনও দেখা হয়নি সামনের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখে এরকমই মনে হয় যে চিনি, কিন্তু চিনি না। আজকে ফার্স্ট টাইম দেখা হলো সামনাসামনি, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো, খুবই মিষ্টি, আমার তো খুবই ভালো লাগে।
ভালো লাগলো তো আমার সাথে কথা বলে? আমি কেমন বলে দাও তো একটু সবাইকে। Thank. আর ও খুব ভালো, খুব মিষ্টি। আমার প্রথম পরিচয়, আমরা অনেক কথা বললাম, শাড়ির আঁচলও ঠিক করিয়ে নিলাম। সো এই আর কি।
মনেই হচ্ছে না যে চিনি না, অচেনা কেউ।
Thank you.
তো চলো পরে দেখা হচ্ছে। সো ফাইনালি
চলে এসেছে উজ্জ্বল দা bong midia, তোমরা সবাই চেনো বং মিডিয়াকে। তো এখানে নিচে ইন্টারভিউ নেওয়া হচ্ছে অনেক অপেক্ষার পর। তো আমরা এখন দেখা করব তার সাথে। এই যে দেখো এখানে ইন্টারভিউ হচ্ছে।
রিসেন্টলি এক মাস আগে ওনার গানে আমি কাজ করলাম, আর একটা গান অলরেডি রেকর্ডিং হয়ে আছে, যেটা আমার চ্যানেলে আছে। মানে
তো খুব এক্সাইটেড ছিলাম আমি, সামনাসামনি ফার্স্ট টাইম দেখা হলো। তো এর আগেও এসেছে শিলিগুড়িতে, আমার সাথে দেখা হয়নি সেরকমভাবে। তো যাই হোক, আজকে একদম ভালো মতো দেখা হয়েছে, সামনাসামনি অনেকটা টাইম ছিলাম। তো সত্যি বলতে খুব ভালো লাগলো আমার, আর খুব ভালো একটা মানুষ। তো আমার আগের থেকে খুব ভালো লাগে, ওর সব ভিডিও দেখি, ভিডিও দেখেও আমার খুব ভালো লাগে, কিন্তু সামনাসামনি দেখা করে আরও ভালো লাগলো।
হাই, কেমন আছো?
সত্যি খুব ভালো একটা মানুষ, খুব ভালো লাগলো আজকে ওর সাথে দেখা করে। আর অনেকটা টাইম কাটালাম এখানে ভেতরে
মানে রিল ফিল করে।
তো এই যে ফাইনালি উজ্জলদার সাথে দেখা হয়ে গেল।
ওর সাথে। তো এখনও শুভশ্রী ম্যাম আসেনি, উনি পরে আসবে একটু।
অনেক দিনের ইচ্ছা ছিল বাড়ির কাছেই, আমার বাড়িও শিলিগুড়ি আর জানোই কোচবিহারের বাড়ি, তো বাড়ির সামনে অনেক দিন থেকে দেখার ইচ্ছা ছিল, তো দেখা হয়নি।
তো আগে bong midia আসছে, তারপরে উনি আসবে, তো তাকেও দেখাবো।
তো আজকে ফাইনালি এই জুয়েলার্সে এসে দেখা হয়ে গেল।
নমস্কার নমস্কার। তার চশমাটা আজব লাগিয়ে দিচ্ছিল। হ্যাঁ, এটা ঠিক আছে, সাদা মাটা মানছি। যাই হোক, সবাই সাপোর্ট করো, দেখা হলো, খুব ভালো লাগলো। 79,000 সাবস্ক্রাইবার না?
হ্যাঁ, 68, 200 কম, 69,
বাপরে, সেলিব্রিটি, সেলিব্রিটি, পুরো সেলিব্রিটি মানুষ।
না, কিন্তু ভিউজ নেই। কিছু বলে দাও আমার চ্যানেলের ব্যাপারে।
কনসিস্টেন্সি ভাবে আপলোড করো, কন্টেন্ট আপলোড করো, অবশ্যই ভিউজ আসবে।
হ্যাঁ, একদম ভিউজটা কম।
হ্যালো
thank you.
না করে তো।
আমারটা কিন্তু করে দিবা, আমার বাড়ি কিন্তু কুচবিহারের ওদিকেই, ঠিক আছে?
হ্যালো হ্যালো, রাত নেমেছে মনের ঘরে, বৌমা বলে মুভি মুভি গান আসে পূজা উপলক্ষে, সবাই দেখো। ভালো কাটুক। আর হ্যাঁ, যদি দারু ফারু খাওয়া যায়, মাতলামি সাতলামি না করেন খালি, ঠিক না, কাজে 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 কাচাল না করেন।
লাগলো বাবু।
দেখো সবাই, এটা হচ্ছে বাইরের দৃশ্য, আর বাইরেটা কতটা ভিড় হয়েছে। তো এখনই আসবে শুভশ্রী, তার জন্য সবাই ওয়েট করে আছে বাইরে। দেখো নিচে, আর আমরা তো ভিতরেই আছি, মানে উপরে জুয়েলার্সের দোকানটার উপরে আছি ভিতরটায়। আর দেখো বাইরেটা এই অবস্থা।
ধন্যবাদ।
সবাইকে জানাতে চাই যে সবাই এমপিজে শোরুমে আসুন এবং এই বিউটিফুল কালেকশন আরে আমার নবগৌরাঙ্গের নাম।
কিন্তু বন্ধু বন্ধু আবার বন্ধু ফিরে এসলো, 10 বছর পর বন্ধুর সাথে অভিমান।
কেমন আছো সবাই? আমিও খুব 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 ভালো আছি। তোমাদেরকে দেখার পর আরো ভালো লাগছে। Thank you so much. সবাইকে দুর্গাপুজোর অনেক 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 শুভেচ্ছা। সবাই দুর্গাপুজো খুব ভালো করে কাটিও। আমার খুব ভালো লাগছে যে দুর্গাপুজোর ঠিক আগে আগে তোমাদের সবার সাথে দেখা করতে পারলাম। আমার সব অনুরাগী, আমার ভালোবাসার মানুষদের কাছে পেলাম। ভীষণ পরিবারের সবার তরফ থেকে তোমাদের সবাইকে দুর্গাপুজোর অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। Thank you, thank you. So এখন একটা ট্রেলার সিনেমাটি দেখবে। Thank you.
Complete করো। দিদিকে যে যত বেশি ভালোবাসে হাত তুলে চিৎকার করে।
যাই হোক, আমাদের মাঝে সবার প্রিয়, আমার তো ছোটবেলার crush, permanent crush Subhashree di. Thank you শিলিগুড়িতে আসার জন্য। পার্মানেন্ট
পার্মানেন্ট ক্রাশ. আচ্ছা, পার্মানেন্ট ক্রাশ কার কার এখানে? আমি। Thank you, thank you, love you all. Actually তোমরাও আমার
জোরে হাততালি, জোরে জোরে,
আরেকটু জোরে হাততালি চাইবো সবাই মিলে।
হাততালি।
Superstar Subhashree Ganguly.
We love MPJ, we love.
আমাকে এইরকম করে সবাই সরিয়ে দিচ্ছে। কি বলবো, এত ভিড়, এত ভিড়, এই ভিড়ের মাঝে প্রশাসন আমাকে চেনে না অনেকে, আমাকে সরিয়ে দিচ্ছে।
খুব ভালো লাগছে।
এত ভালোবাসা সবসময় এই শহর থেকে পেয়েছি। ব্যাস, হয়ে গেছে। একটু নিচের দিকে নাও। সবসময় শিলিগুড়ি থেকে পেয়েছি। আর বাংলা।
তো এখন দেখো শুভশ্রী ম্যাম চলে যাচ্ছে, তো টাটা বাই বাই, জানি না আবার কবে দেখা হবে। তো খুব ভালো লাগলো আজকে এখানে এসে দেখা করে। আর এই যে বং মিডিয়াও চলে যাচ্ছে। তো গাইস দেখতেই পারছো চলে আসি বাড়িতে, আর গরমে একদম অবস্থা খারাপ, প্রচন্ড ঘেমে গেছি, তো মুখ চোখের অবস্থা খারাপ। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, টাটা।